Father's Day উপলক্ষে আমার হাজব্যান্ড আমার নোয়াটা একটু ইয়ে হয়ে গেছিলো, ভেঙে গেছিলো, তো সেই জন্য সেই নোয়ার সোনাটা দিয়ে আজকে নতুন আর একটা নোয়া বানিয়ে নিয়ে এসেছে, সেটা একটু দেখাই। সেটা হচ্ছে এই যে, এই যে আমার অনেকদিন ইচ্ছা ছিল আমি একটা পাতের নোয়া পরবো, কারণ এই নোয়াগুলো পরে থাকলে আর কি সবসময় সব কাজ বাজ করতে সুবিধা হয় এবং সব কিছুতেই আর কি কোনো অসুবিধা হয় না এবং ইজি টু ওয়্যার। আর রেগুলার ইউজের জন্য এই পাতের নোয়াগুলো খুব ভালো। আমার একটা আড়াই প্যাচের নোয়া ছিল, সেটা দিয়ে আর কি সেটা সোনাটা দিয়ে এটা করা হয়েছে। তো কেমন হয়েছে আমাকে জানিও। ফাদার্স ডেতে ছেলের মাকেই সুন্দর এই উপহারটা দেওয়ার জন্য ছেলের বাবাকে thank you. So আমি সত্যি খুব খুশি হয়েছি জিনিসটা পাওয়া পেয়ে, কারণ আমার নোয়া ছাড়া আমি এতদিন ছিলাম তো, মানে নোয়া ছাড়া ছিলাম বলতে আর কি ইমিটেশনে নোয়া পরেছিলাম বেশ কয়েকদিন, তো তারপরে এই নোয়াটা ঠিক করে নিয়ে এসেছে। ডিজাইনটা মোটামুটি ভালোই হয়েছে, আমার ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে জানিও কমেন্টে।